শোনা দেখে যা, দেখে যা শোনা, আমার হাতে কি দেখ।
কি এটা কি পোকা?
এই দেখো লাইটের পোকা। আমি নম নম করতে যাচ্ছিলাম আর এই দেখো হাতে উঠে গেছে পোকা, লাইটের পোকা।
যা উড়ে গেল।
শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখানে আছো সবাই ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমরাও অনেক ভালো আছি। সন্ধ্যাবেলা সন্ধ্যে দিতে বসেছি আর হাতে একটা পোকা উঠে গেছে হঠাৎ করে, লাইটের পোকা। তো সেইটাই একটু দুষ্টু সোনাকে ডেকে দেখাচ্ছিলাম। তো সন্ধেবেলা বসেছি চা খেতে, আর এদিকে দেখো দুষ্টুর বাবা গেছিলো একটু বাজারে, বাজার থেকে নিয়ে এসেছিলো কি আইসক্রিম, কুলপির মতো আর কি, কী বলে কি বলে জানি না, কুলপির মতোই আর কি, আর খেতে সন্দেশের মতো আর কি। তো যাই হোক দুজনকে দিয়েছে দুটো এনে, মাম্পি দুষ্টু দুজনেই তো খুবই খুশি খাবার পেয়ে। তো আমার মাম্পি খুব একটা খাবার খেতে মানে পছন্দ করে না, অন্য সব বাচ্চাদের মতো যে টুকটাক খাবার ওগুলো একদমই ও খায় না। তো এটা দেখে একটু ওর মনে হলো যে খাই, বাবা এনেছে, তো নিয়ে তো খুবই হাসাহাসি করছে দুজনে মিলে যে এটা কী খাবার, আগে কখনো দেখিনি এই আর কি। তো যাই হোক চলো, তারপরে কিন্তু আবার রাতে রান্না বান্না রয়েছে, আর তার আগে তোমাদের দেখাবো যে বনগাঁ গেছিলাম দুষ্টু সোনার বাবা আর আমি মাম্পির জন্য বই কিনতে। তো সেই বইগুলোই তোমাদেরকে একটু দেখাবো কি কি বই নিয়ে এলাম। স্কুল থেকে যদিও দিয়েছে চারটে বই মাত্র, আর বাকি অনেকগুলো বই কিনতে হয়েছে, টেক্সট বুক, তারপরে সব বইয়ের আর কি সহায়িকা, নোটবুক, এইসব আর কি। তো চলো বইগুলো তোমাদেরকে দেখাই। আর কদিন ধরে জানো তো একটা কথা বারবার বলেই যাচ্ছি, আর মাম্পি বলছে তুমি এক কথা শুধু বারবার বলো, মানে ওর সামনে বারবার বলছি, মনে হচ্ছে কদিন আগে আমি তো নাইনে পড়ছিলাম, মানে নাইনে স্কুলে গেছিলাম, আর এখন দেখো আমার মেয়ে পড়ছে নাইনে। তো এই কথাটা বারবার বলছিলাম, মাম্পি আবার একটু রেগে যাচ্ছিলো। যাই হোক খেতে খেতে আবার আমার দুষ্টু সোনার মনে হলো যে মাকে একটু দিয়ে দিই, মানে মাকে না দিয়ে তো কিছু খায় না আজকে আর কি। দুজনে হাসাহাসি করতে করতে ভুলেই গেছিলো, আর একসঙ্গে মনে পড়ে এখন দুই ভাই বোন মিলে জোর করে জোর করে আমাকে খাইয়ে দিচ্ছে। তো যাই হোক খেতে কিন্তু বেশ ভালোই সুন্দর আর কি, সন্দেশের মতো, একদম পুরো সন্দেশের মতোই। চলো এবার তাহলে তোমাদেরকে বইগুলো দেখিয়ে দিই। এই যে দেখো রয়েছে এখানে ইংলিশ নোটবুক আর কি। আর এই বইগুলো দেখো দিয়েছে স্কুল থেকে, চারটে বই দিয়েছে স্কুল থেকে। এই যে একটা, এটাও ইংলিশ আর কি, এটা দিয়েছে স্কুল থেকে। এটা সাহিত্য সঞ্চয়ন, এখানে রয়েছে অঙ্ক বই, গণিত প্রকাশ, নবম শ্রেণী, মানে নাইনে উঠে গেল আমার মেয়েটা, দেখতে দেখতে বড় হয়ে গেল। এখানে রয়েছে প্রফেসর শঙ্কুর ডায়েরি। তো এই চারটে বই দিয়েছে স্কুল থেকে। আর বাকি এগারোটা বই কিনে নিয়ে এসেছি, মানে স্কুলের যে আর কি টেক্সট বুকগুলো আর সাথে সহায়িকা, তো সব বইগুলোই কিনেছি। চলো এক এক করে দেখতে থাকো। এটা রয়েছে ইতিহাস, আর এটা বাংলা ব্যাকরণ, বাংলা ব্যাকরণ ও নিয়মিত হচ্ছে, যাই হোক। তারপরে রয়েছে ভৌত বিজ্ঞান ও পরিবেশ পরিচয়।
তারপরে রয়েছে এখানে ভূ পরিচয় ও পরিবেশ নবম শ্রেণী, মানে ভূগোল বই এই যে। তারপরে রয়েছে জীবন বিজ্ঞান ও পরিবেশ। আর বুক লিস্ট মিলিয়ে মিলিয়ে সব বইগুলো আনা হয়েছে। ওই জন্যই বনগাঁতে গেছিলাম। তো আমাদের এইখানে একদম কাছাকাছি যে বাজার, সেখানে বই সবগুলো ঠিকঠাক করে পাবো না, একটা পাবো একটা পাবো না, ওই জন্য একবারে বনগাঁ গেছিলাম। বনগাঁ থেকে দেখে শুনে সমস্ত বইগুলো নিয়ে এসেছি, ভালোই হয়েছে। আর সব বইয়ের একবারে সহায়িকাগুলোও নিয়ে এসেছি। চলো বাকি বইগুলো এই যে ব্যাগের মধ্যে রয়েছে, তো ব্যাগের মধ্যে যেগুলো রয়েছে ওগুলো মলাট লাগাবো কালকে, আর আজকে যেগুলো বাইরে রয়েছে ওগুলো আজকে মলাট লাগাবো। আর সাথে ওই যে দেখো ডান পাশে পিঙ্ক কালারের যে এগুলো রোল মতো করা রয়েছে, ওইটা মলাট লাগানোর জন্য আর কি নিয়ে এসেছি। তিনটে পঁচিশ টাকা করে নিয়েছে ওইগুলো, ভালো বেশ প্লাস্টিকের আর কি। আগে তো ওই বাঁশপাতা মলাটগুলো দিয়েই দিতাম মলাট, কিন্তু এখন আবার এইগুলো বেরিয়েছে। তো মাম্পি আবার বলে দিয়েছিল যে মা এগুলো নিয়ে আসবে, ওই জন্য কিন্তু এই মলাটগুলো নিয়ে এসেছি। তো মাম্পি আবার একা একা দেখাতে পারছিল না, ওই জন্য আমি আবার হাত একটু হাত লাগালাম। তো এই যে ভূগোলের সহায়িকা, এখানে রয়েছে ভৌতবিজ্ঞানের সহায়িকা, আরও ওদিকে জীবনবিজ্ঞানের সহায়িকা, কী কী যেন আরও রেখে দিলাম। যাই হোক, তো বনগাঁয় যে সারদা লাইব্রেরি থেকে সমস্ত বইগুলো এনেছি। আর আমার দুষ্টু শোনার জন্য নিয়ে এসেছি একটা ইংলিশ খাতা, তো এইগুলোই এনেছি। আর বনগাঁতে গিয়ে জানো কত সুন্দর সুন্দর ফুল গাছ দেখছিলাম, খুবই নেওয়ার ইচ্ছে ছিল, কিন্তু নিয়ে আসবো কী করে সেই জন্য আনা হয়নি। অত দূর থেকে নিয়ে আসার সময় বাসে করে ভেঙে যেতে পারে, ওই জন্য। তো যাই হোক, চলো সমস্ত বইপত্র দেখিয়ে দিলাম তোমাদের। মাম্পি এখন গুছিয়ে রেখে দিল, আর তারপরে কিন্তু আমি চলে এসেছি রাতের রান্নাবান্নায়। আর সকালে রান্না করে রেখে গেছিলাম, তো খাওয়াটা সেইভাবে হয়নি, মানে দুপুরে বাড়ি এসে আমরা কেউ খাইনি। সকালে ওই অল্প অল্প করে সবাই একটু একটু খেয়েছিলাম, আর দুপুরে না কিছুই খাওয়া হয়নি। আর এখন এই যে রাতেরবেলায় আবার করছি রুটি দুষ্টুর বাবার জন্য। দুষ্টুর বাবা দুষ্টু খাবে রুটি, আর আমি মাম্পি খাবো ভাত। তো ভাত তরকারি সবই রয়েছে, তারপরেও একটু আলু ভাজি করবো আর কি। আলু ভাজি দিয়ে রুটি ভাত সবটাই খাওয়া হয়ে যাবে, তো ওই জন্য একবারে আলু ভাজিটাই করে নিলাম। একবার ভেবেছিলাম যে ভেজ ডাল করবো, কদিন ধরে না পরপর ভেজ ডাল খাওয়াটা হয়েই যাচ্ছে হয়ে যাচ্ছে, ওই জন্য আর ভেজ ডাল করিনি। তো এইদিকে দেখো বসিয়ে দিয়েছি আলু ভাজি, আর আলু ভাজির আলুটা আজকে কেটে দিয়েছে দুষ্টুর বাবা। আমার না শরীরটা বেশ অনেকটাই এবার খারাপ লাগছে, মানে কদিন ধরে একটু খাটুনি হয়ে যাচ্ছে, তো সব কিছু তো ভিডিওতে শেয়ার করা সম্ভব না। আর শীত পড়েছে, ঠান্ডা পড়েছে, ওই জন্য আমার ব্যথাগুলো ভীষণ বেড়েছে। তো তোমরা যারা পুরোনো ভিডিও দেখো আমার, তারা অবশ্যই জানো যে নারকেল পড়েছিল, ওই জন্য আমার শরীরটা খুবই খারাপ, ব্যথা খুবই। তো আবার ভাবছি একটু ডাক্তারের কাছে যাব, এই আর কি। তো যাই হোক, এদিকে রুটি ভাজাও হয়ে যাচ্ছে, আর ওদিকে কিন্তু আমি আলু ভাজিটাও করে নিচ্ছি। তো সমস্ত কিছু একদম কমপ্লিট করে গ্যাসটা মুছে রেখে দেবো, ঠিক আছে। তো চলো রান্নাবান্না হয়ে গেছে, আর এবার সবাইকে খেতে দিয়ে দিই। আর এই যে দেখো খেতে বসেও গেছে আমার দুষ্টু সোনা, দুষ্টু সোনার বাবা। যেহেতু দুপুরে খাওয়া হয়নি ওই জন্য একটু সকাল সকাল বসে গেছে। তারপরে খাবো মাম্পি আর আমি ভাত। চলো তাহলে ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। আর ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও, আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে একটু সাবস্ক্রাইবও করে দিও। চলো ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই অবশ্যই জানিও। টাটা সবাইকে, ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ অবধি সবাই ভালো থেকো। চলো টাটা।